ছাত্র সমাজ জেগেছে। আমার ভাই মারল কেন? জবাব চাই, জবাব চাই।
আমরা তার সুষ্ঠু বিচার প্রশাসনের কাছে দাবি করছি এবং গ্রামবাসীর কাছেও দাবি করছি। আমরা যতক্ষণ পর্যন্ত তার সুষ্ঠু বিচার না হবে তাকে আমরা ছাড়ব না। তো এটা আমাদের মাদ্রাসার বিষয়, গ্রামের বিষয়, গ্রামের ঐতিহ্যের বিষয়, মাদ্রাসার ঐতিহ্যের বিষয়। আমরা আছি, আমরা ছিলাম, আমরা আছি, আমরা তোমাদের পাশে থাকব। তোমরা আমাদের উপরে এইটুক বিশ্বাস রাখো, আমরা তার সঠিক বিচার না করা পর্যন্ত ঘরে ফিরব না।
আপনাদের এখানে যে বেলালকে যে মারধর করেছে রাতভর রাসেল মেম্বারের নেতৃত্বে, আমরা সেই বিষয়ে এখানে থানায় লিখিত অভিযোগ পেয়েছি। অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা ঘটনাস্থল তদন্ত করেছি, ঘটনার সত্যতা পেয়েছি। আমরা ভবিষ্যতে এটার জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করব, আর সে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায় সে ব্যবস্থা আমরা গ্রহণ করবো। আপনারা ধৈর্য সহকারে একটু অপেক্ষা করেন, আমাদের প্রতি আস্থা রাখেন, দেখেন আমরা এটার শক্ত বিচার করতে পারি কিনা।